পুরা বেগুন। এই যে আমি তুললাম আজকে 2 দিন আগে, 2 দিন পর আসি দেখছেন বেগুন একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ চলে আসলাম আমাদের পার্বত্য অঞ্চলের একজন আদর্শ কৃষক মোজাম্মেল ভাই। মোজাম্মেল ভাই বেগুন চাষটা দীর্ঘদিন যাবতই করে আসতেছে। একটা সময় উনি বিভিন্ন জাতের বেগুন চাষাবাদ করতো। তো আমরা যে জমিতে এখন দাঁড়িয়ে আছি এটা কি জাতের বেগুন এবং এর ফলাফল নিয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই।
বেগুন চাষাবাদ করেন কত বছর যাবত?
আমি বেগুন আজ 9 বছর।
9 বছর যাবত।
জি।
আচ্ছা, আমরা এখন যে দাঁড়িয়ে আছি যে জমিতে, এটা কি জাতের বেগুন?
এগুলো হলো ললিতা।
ললিতা মালিক সিডসের না?
জি, মালিক সিড।
আচ্ছা, বাজারে এত বেগুন থাকতে আপনি আপনার এই এলাকায় এই টাইপের বেগুনটা কেন চাষাবাদ করতেছেন?
এইটা ফলন বেশি ভাই, ফলন বেশি।
ললিতাতে ফলন বেশি না?
এক তোয়ার মধ্যে 4টা হইতে 5টা গুলো নিম্ন যদি না আসে, এই যে দেখেন, এই যে কোনো এখানে কোনো এই যে দেখেন গাছে, এখানে মনে করেন দুইটা, এখান থেকে এই যে এই দেখেন দুইটা ছিঁড়ছি আমি আজ থেকে 2 দিন আগে দুইটা ছিঁড়ছি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে একটা ছিঁড়ছি, এই পাশে একটা দুইটা।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই ফলনটা আমি পাই মনে করেন খানিয়ে যদি আমি প্রথম তোলাই, যেমন গতবারে এই যে প্রথম যাত্রা করছি, এই যে নতুন খেতি, আমি এই জায়গা থেকে এই জায়গাটা হলো আপনার 3 কুনি, 3 কুনি প্রথম সাত যাত্রার মধ্যে আমি 316 কেজি বেগুন উঠাইছি।
হ্যাঁ, তিন কুনি। আচ্ছা আচ্ছা,
25 টাকা রেট পাইছি, 25 টাকা রেট, 15 কেজি হলো যে 16 কেজি ওরে দিয়ে দিছি, ওই যে আপনার মনে 2 কেজি করে বাদ, তাহলে 300 কেজি ওই যে 25 টাকা করে 7,500 টাকা আমি পাইছি প্রথম তোলা যাত্রা এই যে 3 কুনিতে।
হ্যাঁ, হুম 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 হুম, প্রথম তোলাতে তিন কুনিতে।
তাহলে আমি গতবারে করছি, গতবারে এই 3 কুনিতে আমি এক তোলা 25,000 30,000 করি আমি অনেক লাভবান হয়েছি।
আচ্ছা আচ্ছা,
উদিনের মধ্যে 10 টাকা করে বেচিয়া এই যে সুদিন যে গেল তামাক চাষের সময় আমি ওই পাশে এক কানি করে আমি 10 টাকা করে করে 2,75,000 টাকা বেচা পাইছি 10 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কানি থেকে 2,75,000, 10 টাকা করে।
জি জি জি, এক কানি, এক কানিতে, ওই যে এক কানিতে 10 টাকার উপরে রেট পাইনি এই বছর।
আরে হুম,
হ্যাঁ, কিন্তু আমি 2,75,000 টাকা বিক্রি পেয়েছি উদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে সময়টাতে বেগুন চাষাবাদ করছেন, এই বেগুন চাষাবাদের সময় এখন কিন্তু খুব চ্যালেঞ্জিং গাছ মারা যাওয়ার ক্ষেত্রে।
অন্য বাইন চলে না, কিন্তু আমার বাইনটা জি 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 জি
ওই জায়গা থেকে মালিক সিডসের ললিতাটা কেমন গাছটিকে?
ইনশাল্লাহ গাছ ঠিকছে তো। এই যে দেখেন না আপনি, এই যে ভিডিও করেন, এখানে আছে এক কানি, ওই যে ওই পাশে আছে এক কানি, নদীর ওই পাশে। তাহলে আমার বাড়ির পাশে আছে 2 কানি, তাহলে আমি 4 কানি করলাম।
আচ্ছা আচ্ছা
দেখেন খেতিটা কত গাছ মারা গেছে, দেখেন আমার গাছের কত মারা আছে কিনা দেখেন আমার গাছের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমরা দেখতেছি আপনার এবছর চার কানি লাগিয়েছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ 4 কানি, গত বছর এক কানি, ওই যে বর্ষা, গত বছর বর্ষাতে এক কানি, উদিন এক কানি, এই বছর 4 কানি করছি আমি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি দুইটা সময়ই ভালো ফলন পাইছেন, হুদিনও পাইছেন ভালো, বর্ষাতেও ভালো।
ইনশাল্লাহ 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 একই রকম ফলন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে যারা বেগুন চাষাবাদ করবে, আপনার দৃষ্টিতে ললিতা জাতের বেগুনটা চাষাবাদ করতে পারবে
রলি দেবেন, আমি সবাইকে পরামর্শ দিছি, সারা দিছি, আমি নিজে সারা করছি, আমি নিজে সারা দিছি, মায়ের নিজে সারা দিয়ে বলতেছি ভাই এগুলো করো, এগুলো করলে তুমি লাভবান হবে। কারণ নিম্ন হলে আপনি একদম যদি না পান 3 লক্ষ টাকা হইতে 4 লক্ষ টাকা বেচাবেন কানি এক কানিতে, এটা কিন্তু 100%।
এক কানিতে? আচ্ছা আচ্ছা, বাজারে বাজারে এটার রেট কেমন পাওয়া যায়?
এই যে আমার প্রথম বাজার, বাজারের রেট মানে এই নিম্ন বাজারে এখন বর্তমান গতকালকে আমি 25 টাকা বেচছি, পাইকারি দিয়ে দিছি এখান থেকে জায়গার থেকে।
পাইকারি দিয়েছেন জায়গাতে? আচ্ছা আচ্ছা,
ওরা পিপি করে নিয়েছে, ওরা সব কিনেছে। এই যে আপনার আরেকটা সুবিধা আছে, এই দেখেন এই বেগুনটা কোনো পোকার আছে কিনা দেখেন, এই দেখেন পোকারা, এটা পোকা মাকা কম, দেখেন।
আচ্ছা, আচ্ছা।
দেখছেন, এখানে কোনো পোকা মাকা আছে?
পোকামাকড়ের আক্রমণ নাই জমিতে।
যেমন ওই যে আরেকটা খেতি আছে, আমি আরেকটা হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই ললিতা বেগুন, দেখেন, কোনো পোকা মাকা আছে কিনা?
এই গাছটা যদি একটু ধরেন। পোকামাকড় নাই। আপনি পাশে তো অন্য একটা জাত লাগাইছেন না?
আমি পাশে আরেকটা লাগাইলে পরে ওইটা আমি কাটি ফেলছি।
আচ্ছা, আচ্ছা।
ওইটা কাটি ফেলছি মানে ওইটার ওখানে কিছু সাদা মাছ আমি ছাড়াইতে পারতেছি না। আমি এত রকম বিষ মারলাম রে ভাই, আমার কপালটা শেষ। ওইটার মধ্যে আমি যে আরাং দিছি, এটা কাটি এখন লাগাই দিছি মরিল।
চলে আসলাম আবার একটা প্রতিযোগী জাত চাষাবাদ করেছিল আমাদের মোজাম্মেল ভাই, তো আমরা কথা বলে জানবই। তো ভাই, এটা তো অন্য একটা জাত না? এর পাশে যে আমরা জমি দেখি আপনার ললিতা, হ্যাঁ?
ললিতা, ওই পাশেরটা ললিতা।
তো এই অন্য জাতের বেগুনের মধ্যে আর ললিতার মধ্যে পার্থক্যটা কি পেয়েছেন আপনি?
গুলো ধরতেছে না, আর গাছও বেশি মারা যাচ্ছে ভাই।
আচ্ছা, আচ্ছা, এই জাতটা মারা যাচ্ছে বেশি।
এই জাতটা মার খাইতে পারতেছি না। এই গুলজারটার মধ্যে আমি লাস্ট পর্যন্ত ওই কি কোম্পানি বলছি?
Auto crop care.
Auto group কোম্পানির অফিসারকে ফোন দিছি, উনি এসে চেক করে আমার ওষুধ দিছে, এক ট্যাঙ্কির দাম 250 টাকা বলে।
আচ্ছা, আচ্ছা।
এইভাবে মারার পরও এই যে দেখেন গাছগুলো কিভাবে মারা যাচ্ছে, দেখেন।
আমরা তো দেখতেছি আসলে এই জায়গায় খুবই ভয়াবহ অবস্থা বেগুন গাছের।
সবাই মারছে। এই দেখেন।
তো প্রিয় দর্শক, আমরা যদি পাশে আপনাদেরকে দেখাই, মোজাম্মেল ভাই ওইদিকেও ললিতা বেগুন চাষাবাদ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি গাছও কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ।
না, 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 এই যে দেখছেন, কোনো আগা মরা নাই, কোনো
কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই জমিতে।
দেখেন।
তো আপনি যদি ওই জাতটা না লাগিয়ে পুরোটাই ললিতা লাগাইতেন?
না, না, আমি তো টেস্টিং এ গেছিলাম।
টেস্টিং এ গেছিলেন, আচ্ছা।
টেস্টিং এ গেছিলাম মানে আমি ললিতা মনে করেন, আমি যদি ললিতার থেকে আরেকটু উন্নত মানে তাহলে আমি কৃষিটা খানিয়ে যদি আমার 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা বেচা, তাহলে তো আমি তো বড় লোক।
আচ্ছা, আচ্ছা, ওইটাই।
চারখানি খেতি করে 4 লাখ।
তাহলে আপনি এই জিনিসটা অন্ততপক্ষে আমাদের সারা বাংলাদেশের কৃষকদেরকে আশ্বস্ত করতে পারেন যে
আশ্বস্ত মানে আমার এলাকায় এখন আমি চারা দিছি পাঁচজনকে।
জি, জি।
পাঁচজনের ইনশাল্লাহ মোটামুটি এভাবে ওরা, আমি চা দোকানে গেলে চা ওরা আমার ইনশাল্লাহ।
খাওয়ায়। তাহলে এই
যেমন আমি আপনাকে ফোন দিয়ে কথা বলি, ভাই আপনার বেগুনটা ভালো, ধন্যবাদ। যেমন এই যে আপনার জন্য গিফট করলাম, বেগুন নিলাম আপনার জন্য বাসা খাওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা।
তো ওরাও আমাকে এইভাবে সম্মান করে।
তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই খোলসাভাবে। এই যে দেখেন অবস্থা, এতটা একটা জমিতে কিন্তু গাছ টোটালি অবস্থা খুবই খারাপ, ফলনও নাই এদিক থেকে।
ফলন নেই। এই যে গাছে দেখেন, এখানে ফলন আছে।
এত বড় গাছ, কোথাও কোনো ফলন নেই।
ফলন আছে, কোনো মিথ্যা আছে না? দেখেন ভাই, এই দেখছেন, এই দেখছেন, এইগুলো, এই জমিনগুলোর দাম হলো আপনার 20 লক্ষ টাকা।
আচ্ছা, আচ্ছা।
20,000 টাকা।
তো মোজাম্মেল ভাই, ভালো থাকবেন। আপনি আসলে অনেক পরিশ্রম করে আমাদেরকে বৃষ্টির মধ্যে জমিটা দেখাইলেন। প্রিয় দর্শক, আপনারাও নিজ চোখে দেখলেন মালিক সিডস প্রত্যেকটা বীজেই নির্ভয়ে নির্দ্বিধায় কৃষকের হাতে গ্যারান্টি সহ তুলে দেয় এবং কৃষকেরও একটা বিশ্বস্ততার জায়গা থেকে এই জাতটাই চাষাবাদ করে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নির্ভয় নির্দ্বিধায় মালিক সিডসের ললিতা বেগুন।